এক সুন্দর সকালে একটি ছোট পুকুরে একটি হাঁস বসবাস করত। সে ছিল খুবই আনন্দিত, প্রতিদিন পুকুরে সাঁতার কাটত, মাছ ধরত এবং আপন মনে গান গাইত। একদিন একটি শিয়াল সেই পুকুরের পাশ দিয়ে যাচ্ছিল। সে খুব ক্ষুধার্ত ছিল এবং হাঁসটিকে দেখে তার মুখে পানি চলে এল। সে ভাবল, এই হাঁসটাকে যদি আমি একটু কৌশলে ধরতে পারি, তবে বেশ ভালো ভোজ হবে। শিয়ালটি হাঁসের দিকে এগিয়ে গিয়ে মিষ্টি করে বলল,
প্রিয় হাঁস, তুমি কত সুন্দর গাও। আমি শুনেছি তোমার গান খুব মধুর। একটু গেয়ে শোনাবে?
হাঁস বুঝতে পারল শিয়ালের উদ্দেশ্য ভালো নয়। সে একটু চিন্তা করে চালাকির সাথে বলল, ধন্যবাদ শিয়াল ভাই, আপনি সত্যিই খুব নম্র। আমি গান গাইব, তবে পানিতে থেকেই। আপনি একটু দূরে দাঁড়ান, তাহলে গান আরও ভালো শুনতে পাবেন। শিয়াল একটু দূরে গিয়ে দাঁড়াল, আর হাঁসটি উড়তে উড়তে পুকুরের অন্য পাশে চলে গেল। সে জানত শিয়াল পানিতে নামতে পারবে না। শিয়াল তার চালাকি ব্যর্থ হতে দেখে খুবই লজ্জা পেল ও ক্ষুধার্ত অবস্থায় সেখান থেকে চলে গেল। নীতিকথা: বুদ্ধি ও উপস্থিত বুদ্ধির মাধ্যমে বড় বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়।
আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ।